সকলকে সালাম। আমি ফিলিস্তিনি নই, তবু আমি এখানে দাঁড়িয়েছি কারণ প্রতিটি আঘাত ফিলিস্তিনের উপরে, প্রতিটি আঘাত আমার উপর আঘাত, তার প্রতিটি ক্ষত আমাকে রক্তক্ষরণ করে। আমি বুঝি যা আমরা দিই সেটাই আমরা ফিরে পাই। আমরা যখন ঘৃণা দিই, আমরা শত গুণ বেশি ঘৃণাই পাই। আমরা যখন মৃত্যু দান করি, আমরা শতগুণে মৃত্যু বরণ করি। আর যদি ভালোবাসা দিতে পারি, তাহলে শতগুণে ভালোবাসা ফিরে পেতে চাই। আমি ফিলিস্তিন নই, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে বাংলাদেশের প্রতিটি শিশুর চোখে আমি ফিলিস্তিনের শিশুদের দেখতে পাই। একদিন নিশ্চয়ই এই ফিলিস্তিন মুক্ত হবে এবং তার সাথে আমরাও মুক্ত হব। আমি একটা ছোট্ট কথা বলতে এসেছি, আসলে দুটো কথা আমি বলতে এসেছি। অনাহারে মরছে ফিলিস্তিনিরা, তাদেরকে অনাহারে রাখা হচ্ছে, তাদের বাসস্থান বাস অযোগ্য করা হচ্ছে, তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। লক্ষ্য একটাই, সেটা হচ্ছে তাদেরকে তাদের জমি থেকে, তাদের দেশ থেকে বিতাড়িত করা। অর্থাৎ লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনিদেরকে, যেটা আমরা ইংরেজিতে বলছি এথনিক ক্লেন্সিং, এথনিক ক্লেন্স করাটাই উদ্দেশ্য। এবং তার চাইতে ভয়াবহ উদ্দেশ্য হচ্ছে যারা এটা করছে ইসরায়েল, তারা জানে যে এই জমিতে অনেক প্রাচুর্য আছে। যেই দেশে প্রাচুর্য থাকে সেই দেশ হয় হিংস্রতার প্রথম শিকার, এবং সেখানে আমরা মানুষকে চাই না, আমরা সেই সম্পদ চাই।
বাংলাদেশে যদি আজকে উপমহাসাগরে শোনা যাচ্ছে অনেক সম্পদ বেরিয়ে আসবে, তেল, গ্যাস, সেদিন বাংলাদেশে কি হবে সেটা কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। সেদিন বিশ্বব্যাপী ক্ষমতাশীল দেশগুলো আমাদের নিয়ে কি করবে সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। প্যালেস্টাইন আমাদেরকে অনেক শিক্ষা দেয়। আমার কথা একটাই, Israel is a big loser. Israel হেরে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছে এবং আজকে আমরা ফিলিস্তিনদের বীরত্ব গাথা যে আমাদের চোখে আমাদের কানে এসে পৌঁছাচ্ছে সেটা স্পষ্ট বলে দিচ্ছে পৃথিবী এখন পথ পাল্টাবে। পৃথিবী এখন পরিবর্তনের সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে এবং জোর জোর গলায় বলতে চাই, যে হিংস্র উপনিবেশিক চরিত্র সারা বিশ্বকে গ্রাস করেছে যুগ যুগ ধরে, তার মহান নেতা যুক্তরাষ্ট্র বলি আমরা, ইউরোপ বলি, পাশ্চাত্য সংস্কৃতি বলি, তাদের মুখোশ খুলে গেছে। প্যালেস্টাইন, ফিলিস্তিন যে কাজটি করে দিয়ে গেল, ফিলিস্তিন মুক্তির পথ তৈরি করে গেল, ফিলিস্তিন দেখিয়ে দিল যে সাম্যতার জন্য কি করা যায়, কি করা হতে পারে। আজকে আমি জানি না এখানে অনেক বিশ্লেষক আছে, আমি দুটো মিনিট নিচ্ছি। একটা মিনিট যদি ভেবে দেখেন যে ইসরায়েল চতুর্দিক থেকে কিভাবে আস্তে আস্তে আবদ্ধ হয়ে যাচ্ছে, নর্থে হেজবুল্লাহ, পুতিন, ইরান, এবং এমনকি যে যুদ্ধটা, হাস্যকর যুদ্ধটা ইরানের সাথে হয়ে গেল, সেখানেও তারা পরাজিত হয়েছে। আমি দেখতে পাই প্রতিটি পদে ইসরায়েল হেরে যাচ্ছে। আমি দেখতে পাই নতুন দেশ, নতুন পতাকা বিশ্বের বুকে উঠতে যাচ্ছে। আপনারা সকলে মিলে, আপনারা এখানে অনেক রাজনীতিক আছেন, আমি আমার শেষ কথাটি যেটা বলতে চাই সেটা হচ্ছে, রাজনীতি করুন, আমি বলবো রাজনীতি করবেন না। আমাদের অভিজ্ঞতা বলে রাজনীতি করবেন না, দেশকে গড়ে তুলুন। যেই রাজনীতি আমরা দেখে এসেছি সেই রাজনীতি করবেন না। সততার জায়গায় আমরা দাঁড়াই, দেশটাকে গড়ে তুলি, দেশটাকে ভালোবাসি, সত্যের জায়গায় দাঁড়াই। যদি কোনো বিপ্লব আগামী দিনে হতে হয়, সেটা হবে সত্যের জায়গায় দাঁড়ানোর বিপ্লব। ধন্যবাদ।